ডিগ্রি তৃতীয় বর্ষের ফল প্রকাশ করা হয়েছে, পাশের হার সত্তর শতাংশ। দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের ডিগ্রি পাস সার্টিফিকেট পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে এনইউ ওয়েবসাইটে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের ডিগ্রি পাস পরীক্ষা দিয়েছিলেন তাদের সার্টিফিকেট পরীক্ষার তৃতীয় বর্ষের ফল প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। সারা দেশে ছয়শো একাত্তরটি কেন্দ্রে এক হাজার আটশো বিরানব্বইটি কলেজে নিয়মিত, অনিয়মিত ও মান উন্নয়ন সহ মোট এক লাখ একান্ন হাজার নয়শো সাতচল্লিশ জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। এই পরীক্ষায় গড় পাশের হার সত্তর শতাংশ। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই ফল প্রকাশ করা হয়। ফল প্রকাশের বিজ্ঞপ্তিতে বলা হয়, একাডেমিক কাউন্সিলর ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ চূড়ান্ত পরীক্ষার ফল বাইশ মার্চ সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হয়েছে। পরীক্ষার রেজিস্ট্রেশন ও কলেজ ওয়ারি ফলাফল ওয়েবসাইটে সন্ধ্যা সাতটা থেকে পাওয়া যাচ্ছে। প্রকাশিত ফলাফলের কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করবে।